আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। মেঘনা যে পেট্রোলিয়াম লিমিটেড বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের একটি অঙ্গ প্রতিষ্ঠান, এখানে কিন্তু পিয়ন পদের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। অষ্টম শ্রেণী পাস, মাধ্যমিক পাশে আবেদন করার সুযোগ রয়েছে এসএসসি পাশের ছেলে মেয়ে উভয়। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়মাবলী, আবেদন করতে আপনাদের কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে, চাকরিটা আসলে কেমন, কাজ কি, সকল বিষয় কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটা শুরু থেকেই শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ সকল ধরনের তথ্য পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে দেশের যে খ্যাতমান যে পেট্রোলিয়াম পণ্য বিপণনকারী প্রতিষ্ঠান মেঘনা পেট্রোলিয়াম লিমিটেডে শূন্য পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এখানে আবেদন করতে পারবেন। আমরা চলে যাই যে পদে নিয়োগটা বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে সেখানে। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। 9 নম্বর পদ পিয়ন পদ, 20 নম্বর গ্রেড আপনারা দেখতে পাচ্ছেন। শূন্য পদের সংখ্যা 12টি, একটি দুইটি পদ নাম, 12টি শূন্য পদ এখানে রয়েছে। এখানে সর্বোচ্চ 18 থেকে 32 অবধি যাদের বয়স রয়েছে, ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন করার সুযোগ রয়েছে। এখানে এসএসসি পাস রয়েছে, এসএসসি পাস আপনারা যদি থাকে আবেদন করতে পারবেন। এবং অস্থায়ী হিসাবে যারা কর্মরত রয়েছেন তাদের অষ্টম শ্রেণী পাস, যেহেতু আগেই পিয়ন পোস্টে আপনার অষ্টম শ্রেণী পাশে নিয়োগ ছিল, এটা কিন্তু কর্তৃপক্ষ পরিবর্তন করে এখানে এসএসসি পাস দিয়েছে। এখন এই পদটা কিন্তু আবেদন চলবে, 6 তারিখ থেকে আবেদন শুরু হয়ে যাবে। এখানে যদি আপনারা কেউ আবেদন করতে চান, এই 1/6/2025 মানে এই জানুয়ারি মাসের 6 তারিখ থেকে আবেদন শুরু। যদি কেউ আবেদন করতে চান, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সেও কিন্তু একটি নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু অবশ্যই কিন্তু এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটি মুক্ত আবেদনগুলো করতে পারবেন। আবেদনের সাথে সাথে বিগত সালে প্রশ্ন সহ এবং সলিউশন সহ কিন্তু সাজেশন একটি পেয়ে যাবেন আপনারা আমার কাছ থেকে। এখন যারা আবেদন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এখানে পিয়ন পদের মূলত কাজ কি? পিয়ন পদের মূলত কাজ অফিসে পোস্টিং হবে ভাই, অফিসিয়ালি কাজ হবে, স্যারের কাগজপত্র আদান প্রদান, এক অফিস থেকে অন্য অফিসে কাগজ দেওয়া, এক দপ্তর থেকে অন্য দপ্তরে কাগজপত্র, এইসব ইত্যাদি। এই বিষয়ে কিন্তু আলাদা একটি ভিডিও আমি আপলোড দিব, সেটা আপনারা দেখতে পারবেন। আপনারা যারা আবেদন করতে চান অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। আবেদন কিন্তু অনলাইনের মাধ্যমে ভাই করতে হবে, অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আপনারা অনেকে বলছেন যে ভাই হাতে হাতে কি আবেদন করা যাবে কিনা? না ভাই, এখানে কিন্তু সম্পূর্ণভাবে তারা লিখে দিয়েছে সরাসরি ডাকযোগ কুরিয়ার মাধ্যমে কোনো প্রকার আবেদন গ্রহণ করা হবে না, তারা কিন্তু অলরেডি বলে দিয়েছে। যারা আবেদন করতে চান 6/11/2025 সকাল 10টা থেকে আবেদন শুরু, 26/1/2025 তারিখ থেকে পর্যন্ত কিন্তু আবেদন চলবে। যারা আবেদন করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে নিজ ঝামেলায় আবেদনগুলো করে নিতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।